আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচন এমনটি বলছে সরকার, বলেছে, এখনো এমনটি বলছে সরকারের বিভিন্ন উপদেষ্টাগণ বা বিভিন্ন মহল থেকে। ডিসেম্বরে তফসিল ঘোষণা করা হবে এমনটি আমরা শুনতে পাচ্ছি। কিন্তু রাজনীতির মাঠে কি কি খেলা চলছে সেটি একটি বড় বিষয়। সেই বিষয়গুলো একটু বিশ্লেষণ করে আমরা দেখি আসলে কি হতে যাচ্ছে, কি হতে পারে। সর্বপ্রথম যেটি বলবো যে আমাদের শ্রদ্ধেয় প্রফেসর সাহেব ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্যতম সহযোগী ডক্টর আলী রিয়াজ সাহেবের বিদেশ গমন নিয়ে নানা ধরনের বিতর্ক এবং সমালোচনা চলছে, ট্রল হচ্ছে। সাম্প্রতিক সময় ওনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে উনি একদিনে খাবারের বিল প্রায় পাঁচ লক্ষ টাকা খরচ করেছেন উনি এবং ওনার টিম। এবং ওনার বিরুদ্ধে যেই অভিযোগটি হচ্ছে সেটি হচ্ছে যে উনি সরকারের স্বল্প সময়ের মধ্যে প্রায় এই নয় মাসে তিরাশি কোটি টাকা খরচ করেছেন। সাত সদস্যের কমিশনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তোলপাড় রাজনৈতিক অঙ্গন। এটি একটি সংবাদ মাধ্যম এই প্রতিবেদনটি করেছে। তারা বলছে যে তাদের নিজস্ব প্রতিবেদক যে ডক্টর মোহাম্মদ ইউনুস সহ সাত সদস্যের জুলাই সনদ প্রণয়ন ঐক্যমত্য কমিশন এর বিরুদ্ধে নয় মাসে তিরাশি কোটি টাকার শুধু খাবার বাবদ খরচের এক বিস্ফোরক অভিযোগ উঠেছে। সাম্প্রতিক একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া এক বক্তব্যে একজন বিএনপির একজন সিনিয়র নেতা এই অভিযোগ তোলেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই অভিযোগ যদি সত্য না হয়, ওনাদের তরফ থেকে এখন পর্যন্ত কিন্তু এটার প্রতিবাদ জানানো হয়নি বা কিছুই বলা হয়নি। আর ডক্টর আলী রিয়াজ তো উনি ওনার কর্ম যেটি করার সেটি করে দিয়ে বিদেশে চলে গিয়েছেন। উনি এর আগে আমরা বলার চেষ্টা করেছি জামায়াতকে এবং জামায়াতের সমমনা যেই দলগুলো রয়েছে সেইগুলোকে বিএনপির মুখোমুখি করে দিয়ে চলে গিয়েছেন। দর্শক, মূল বিষয় হচ্ছে আমরা বারবার বলার চেষ্টা করছি সরকার তার কোনো কথা বলার দরকার হলে হয় এনসিপি কে দিয়ে না হয় জামায়াতকে দিয়ে বলা হয়। দেখুন, আজকের সারা দেশের গরম খবর যেটি হচ্ছে, নভেম্বরে গণভোট সহ পাঁচ দফা দাবিতে রাজপথে জামায়াত সহ আট দলের নেতাকর্মীরা। জামায়াতের নায়েবে আমির তাহের সাহেব কি বলছে? নো হাঙ্কি পাঙ্কি, জাতীয় নির্বাচনের আগেই গণভোট হতে হবে। তার মানে জাতীয় নির্বাচন হোক না হোক গণভোট আগে হতে হবে। এদিকে পাঁচ দফা দাবি নিয়ে এগারো নভেম্বর ঢাকার বিভিন্ন ঢাকায় হবে ভিন্ন চিত্র, এমন কথা বলছেন গোলা গোলাম পরোয়ার। ঠিক আছে, উনি আজকের এই সমাবেশ থেকে উনি বলছেন যে জামাতের যেই পাঁচ দফা দাবি রয়েছে, জামায়াত সহ তাদের সমমনা নয়টি দলের, এটি যদি পালন না করা হয় তাহলে এগারো নভেম্বর নভেম্বর থেকে ঢাকার ভিন্ন চিত্র দেখবে। এখন আমরা জানি ওনাদের দাবিগুলো কি, পাঁচ দফাগুলো কি কি। জামায়াত সহ আট দলের দাবিগুলো হলো জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং ওই আদেশের উপর নভেম্বর মাসের মধ্যেই গণভোট আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে বা উচ্চ কক্ষে পিআর পদ্ধতি চালু করা। পিআর পদ্ধতি নিয়ে অনেক কথা হয়েছে, আপনারা জানেন। তারপরে অবাধ ও সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার আগে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা, সবার জন্য মানে সমান সুযোগ নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম নির্যাতন, গণহত্যা, দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। মানে কি মজার মজার সব বিষয়। অর্থাৎ বাংলাদেশের সংবিধান, বাহাত্তরের সংবিধান বাদ করতে হবে জামাত সহ ওনাদের কথায়। জুলাই সনদের ভিত্তিতে নতুন করে নতুন সংবিধান রচনা করতে হবে এবং যেটির একটি খসড়া আমাদের আলী রিয়াজ সাহেব দিয়ে অলরেডি বিদেশে পদার্পণ করেছেন। উনি যেটি করেছেন যে জাতিকে এমন একটি জায়গায় এনে দিয়েছেন যেটির কোনো সমাধান খুব সহজে আসবে না। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা আগে থেকেই বলছিলাম যে আমাদের রাজনীতিতে যেই নতুন নতুন খেলা তৈরি হবে সেই খেলা বিএনপি কিভাবে সামাল দেয় সেটি দেখার বিষয়। এবং আপনারা দেখবেন হয়তো এতে অবাক হওয়ার কিছু নেই, এই যে দলগুলোর দাবির প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা এবং তার যারা সাঙ্গপাঙ্গ রয়েছে, তারা তার যারা সহযোগী রয়েছে, তারা হয়তো এটি মেনে নেবেন। যদি মেনে নেন অবাক হওয়ার কিছু নাই যে আগে তাহলে গণভোট হতে হবে, তারপরে জাতীয় সংসদ নির্বাচন। আসলে জাতীয় সংসদ নির্বাচন জামায়াতের কাছে এই মুহূর্তে অত গুরুত্বপূর্ণ নয়। কেন নয়? সত্যিকার অর্থে যদি নিরপেক্ষ নির্বাচন হয়, জামায়াত কয়টি আসন পেতে পারে এককভাবে নির্বাচন করে? এর আগে জামায়াতের রেকর্ড হচ্ছে এককভাবে নির্বাচন করে সর্বোচ্চ দুটি আসন পেয়েছে। ধরে নিলাম তাদের আরো কিছু ভোট বেড়েছে, আরো কিছু নতুন জোট হয়েছে, তাতে আরো তিনটি আসন বাড়লো, পাঁচটি, ছটি, নটি, দশটি সর্বোচ্চ, এর উপরে তো নয়।
তারা জানে। কিন্তু যদি নির্বাচন না করে এইভাবে থাকা যায়, এখন ক্ষমতায় তো তারাই রয়েছে এক ধরনের, সকল জায়গাতে তাদের প্রভাব। আর যতক্ষণ না পর্যন্ত নির্বাচনী মেকানিজম তাদের পুরোপুরি তাদের পক্ষে নেওয়া যাচ্ছে, যেটিকে ম্যানিপুলেটিং করে যেভাবে পাবলিক ইউনিভার্সিটি নির্বাচনের মাধ্যমে শিবিরকে জিতিয়ে আনা হয়েছে, ঠিক একই ধরনের পরিবেশ তৈরি না হওয়া পর্যন্ত এদেশে নির্বাচন হবে না, এমনটি অনেকে মনে করেন। যখন বোঝা যাবে, যখন তারা কনফার্ম হবে যে হ্যাঁ, এখন জামায়াত এবং তার অংশীজনদেরকে বিজয়ী করে নিয়ে আসা যাবে এবং বিএনপি যা হবে বিরোধী দল, তখনই কেবল নির্বাচন হবে। দর্শক, এমনটি অনেকে মনে করছে, আপনারাও কি সেটি মনে করেন? আর জাতীয় পার্টি, আওয়ামী লীগ, চোদ্দ দল সবাই নিষিদ্ধ হয়ে যাবে, দেশে শুধু এনসিপি আর জামায়াত থাকবে। কারণ তারা যদি ক্ষমতায় আসে, আসতে পারে, বিএনপিকে নিষিদ্ধ করার প্রয়োজন হবে না। বিএনপিকে এমনি যেভাবে সাইজ করা প্রয়োজন সেই পরিকল্পনা বা সেটি জামায়াত ভালো জানে। তাহলে দেশে শুধু এনসিপি, জামায়াত আর জামায়াতের সঙ্গীরাই রাজনীতি করবে, অন্য কোনোদের রাজনীতি করার সুযোগ নেই। এমনটি কি সম্ভব? এটি হতে পারে? দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।